একটা তিনপ্রতি যে মেকআপ রুম, এটা তো মদের রুম। ও তো সবসময় নেশা করে, মদ পান করা অবস্থায় এসে, নেশাগ্রস্ত অবস্থায় এসে আমাকে নির্যাতন করে। আমার কথা হচ্ছে কি যে আমি মরে যাই, আমি থাকি মরি, সেটা না, আমার মতো যাতে আর কোনো গৃহকর্মী নির্যাতিত না হয়।
এগুলা বলো।
এগুলো পরীর পক্ষ থেকেই লোকে বলছে, কিন্তু আমি তার নাম্বার চিনি না যে ওটা ওই পরীর লোকের কি, অনেক নাম্বার থেকে আসতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে তো ও একটা প্রভাবশালী ব্যক্তি, ও করতেই পারে। ও আমাকে যখন মারছে তখনই তো হুমকি দিছে যে আমাকে মেরে ফেললে ওর 2 কোটি টাকা যাবে, আর ও আমি কিছু হবে না, আর হচ্ছে ওর বড় বড় লোক আছে। আমাকে উনি মেকআপ রুম থেকে মদ পান করা অবস্থায় এসে, নেশাগ্রস্ত অবস্থায় এসে আমাকে নির্যাতন করে। উনি বাচ্চার 2 ঘন্টা পর পর সলিড খাবার দিতে হয়, কিন্তু বাচ্চাটা যে খাবার আমি খাওয়াইছি 2 ঘন্টা হয় নাই, 2 ঘন্টা হয়তো 20 থেকে 25 মিনিট বাকি আছে। ওইটা নিয়ে বাচ্চাকে কেন আমি দুধ দিলাম, তো 2 ঘন্টা হয় নাই যেহেতু, এটার জন্য আমি দুধ দিতে গেছিলাম। পরে এই নিয়ে আমাকে মারধর করছে, যে এমনভাবে মারছে যে মাথায় তারপরে আমি নিচে পড়ছি আর উঠছি। এই বিষয় নিয়ে তারপরে হচ্ছে আমাকে পুলিশে উদ্ধার করে, ওইখান থেকে আমাকে বেরোতেও দেবে না, অনেক ধরনের হুমকি দিচ্ছে আমাকে যে আমাকে মেরে ফেললে ওর 2 কোটি টাকা যাবে আর কিছুই হবে না, এইগুলো। আর হচ্ছে যে পরবর্তীতে আমাকে কোনোভাবে আমি এজেন্সির কাছ থেকেও কোনো হেল্প পাই নাই, ওরাও আমাকে দিবে না। তারপরে আমি নিরুপায় হয়ে 999-এ ফোন দেই। ফোন দেওয়ার পরে আমাকে ওনারা এসে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমি ওইখান থেকে বেরোয় কুর্মিটোলা হসপিটালে যাই রিক্সাওয়ালাকে নিয়ে। তারপরে হসপিটাল থেকে আবার আমি কাদের বাসায় যাই। এগুলো নিয়ে আমি থানায় কোনো সুষ্ঠু বিচার পাই নাই। পরে আমি যে কোর্টে মামলা করলাম। মামলা করার পরে আর কি যে এগুলো হয়েছে। আর এখন আমার এই বিষয় নিয়ে তিনটা দাবি আছে। যেটা হচ্ছে, এক হচ্ছে যে সিসি ফুটেজ দেখে প্রশাসন সিসি ফুটেজ দেখে সঠিক তদন্ত করে একটা সুষ্ঠু বিচার দিবে। এটা প্রশাসনের কাছে আমার দীর্ঘ বিশ্বাস যে আমি ভিকটিম, অসহায়, আমি গরিব, গরিবের জন্য যে আইন আছে সেটা মানুষ, আইন সবার জন্যই সমান, এটা যাতে বুঝতে পারে।
বড় লোকের জন্য সে আইন।
আর দ্বিতীয় দাবি হচ্ছে যে কোনো গৃহকর্মীর উপর যাতে এভাবে নির্যাতিত না হয়। একটা গৃহকর্মী অনেক কষ্ট করে, একটা যখন বাচ্চা রাখতে যায় ওই বাচ্চাটা নিজের মনে করে যত্ন করে রাখে। আর তৃতীয় দাবি হচ্ছে যে বাংলাদেশ থেকে যে প্রবাসে যায় গৃহকর্মীরা, ওরা অনেকে লাশ হয়ে বাংলাদেশে ফিরে আসে, ওদের কোনো না করা হয় সাহায্য, না করা হয় কোনো কিছু, নির্ভয় হয়। কিন্তু এই বিষয়গুলো নিয়ে যেন সরকার, এখন উপদেষ্টা যারা আছে সবাই যেন ওইটার দিকে নজর দেয়, আর ওইটা যেন দ্রুত গতিতে একটা আইন বিচার সুষ্ঠু নির্ধারণ করে। আমার নির্যাতনের সম্মুখীন হইতে হয়েছে। আমাকে তো এক কাজের কথা বলে নিয়ে সব কাজই করাইতো। আমার কথা ছিল যে একটা বাচ্চা দেখাশোনা করার জন্য আমার দুইটা বাচ্চা দেখাশোনা করতে হতো, রান্না করতে হইতো, তারপর হচ্ছে ওর বাসায় সবসময় আতঙ্কতে থাকতে হইতো, কোন সময় কি হয় না হয়, কোন সময় কার গায়ে হাত তুলতে, তার কোনো ঠিক ঠিকানা নেই।
ভয়ে ভয়ে থাকতো।
না আছে খাওয়া ওইখানে, না আছে কোনো ঘুম। বাসায় ছিল সৌরভ ছিল, পরীমনি ছিল, আর বৃষ্টি ছিল, আর আরেকটা ছেলে ছিল আমাদের নেত্রকোনার।
আচ্ছা, আপনার কি কাজ ছিল? আপনি কি বাসায় থাকতেন?
আমার কাজ ছিল যে শুধু একটা বাচ্চা দেখার, বলে নিছিল যে একটা বাচ্চা দেখার কাজ, কিন্তু পরবর্তীতে আমার যাবতীয় কাজ করতে হয়, শুধু একটা বাচ্চা না, দুইটা বাচ্চা দেখার।
আপা, এই ঘটনা
কারণ হচ্ছে কি, আমি তো মেসেজ তো পাচ্ছি, অনেক মেসেজ পাইতেছি যে আমাকে চুরির মামলা দিবে, চুরির মামলা দিবে, তারপরে এইগুলা দিবে, মানে এরকম হচ্ছে,
মেসেজ গুলো দেখাও,
কে বলছে এগুলো?
মানে এগুলো পরীর পক্ষ থেকেই লোকে বলছে, কিন্তু আমি তো আর নাম্বার চিনি না যে ওটা ওই পরীর লোকের কি, আর অনেক নাম্বার থেকে আসতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে তো ও একটা প্রভাবশালী ব্যক্তি, ও করতেই পারে। ও আমাকে যখন মারছে তখনই তো হুমকি দিছে যে আমাকে মেরে ফেললে ওর 2 কোটি টাকা যাবে, আর ও আমি কিছু হবে না, আর হচ্ছে ওর বড় বড় লোক আছে।
কিছুই হবে না।
আপনি বলতেছেন পরি কুরবানি দেয়, মানে কুরবানির মাংস মানুষকে দেয়, হ্যাঁ, মানে এটা হচ্ছে কি মানুষকে দেখানো মানবতা এক হচ্ছে।
মানুষকে দেখানোর জন্য নাটক
আর পরি যে বাচ্চাটা দত্তক বাচ্চাটা, ওই বাচ্চাটাকে আমরা রাখি, গৃহকর্মীরা রাখে। গৃহকর্মীরা জানে যে 24 ঘন্টাই তাকে বাসায় গৃহকর্মী, তো বাহিরের রূপ আর বাসার রূপ ডিফারেন্ট, পুরোটাই আলাদা।
আলাদা
আর হচ্ছে যে মেয়েটাকে দত্তক আনছে সেই মেয়েটাকে 7 দিনেও একদিন দেখে নাই, খোঁজ নেয় নাই, খোঁজ নেয় নাই, ও কাজের মেয়ের মতো করে রাখতেছে, করতেছে।
কোলে নেয় না, ইচ্ছা হলে নেয়, না হলে না নেয়।
আর হচ্ছে যে ভিডিও করে একটু বাচ্চাটাকে, এটা তো সিম্প্যাথি নেই মানুষের, মানে ইন্টারন্যাশনাল মাদার হিসাবে পরিচিত হওয়ার জন্য সিম্প্যাথি নেই, এটা তো বাচ্চা নিয়ে তো জনগণের সিম্প্যাথি নিচ্ছে।
আচ্ছা, পরীমনি মা হিসাবে কেমন?
এটাই তো বললাম যে মা হিসেবে এখন একটা বাচ্চার যদি এক সপ্তাহ পরে খোঁজ নেয়, তাহলে মা হিসেবে কেমন আপনি নিজে বিবেচনা করেন।
আপনার অভিযোগের পরপরই পরীমনি তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজের লাইভে এসে বলছে যে এটা আমাকে একটা হেয় প্রতিপন্ন করার জন্য এই ধরনের কাজগুলো আমার কাজের বাসার মেয়ে করতেছে। এটা আগে আপনি কিভাবে দেখছেন?
আমি যদি ওইটার জন্যই করে থাকি, তাহলে 2 তারিখে সিসি ফুটেজ দেখে যদি মনে হয় যে আমি ওটার জন্য করছি, তাহলে আমার জন্য একটা বিচার হয়, বিচারের আওতায় নেওয়া। সেটা আপনারা, এটা আমি কেমনে বলবো যে ওর
অর্থের উৎস কি?
না না, আপনি যেহেতু
আয়ের উৎস, হ্যাঁ, ও যে 2 কোটি টাকা বলে যে মানে এ করবে যে 2 কোটি টাকা আমার, ও 2 কোটি টাকা কোথায় থেকে আসে?
এটা আপনি তো জানান।
এটাই তো প্রশাসনের কাছে আমার বলা যে ও 2 কোটি টাকা আসে।
ওনার ভাইয়ের কোনো উৎস, অবৈধ উৎস আছে কিনা এই বিষয়টা একটু, আপনি তো দীর্ঘদিন ধরে ওই বাসায়
আর
বাংলাদেশের যদি কোনো কাজ
কাজ করছেন, এই বিষয়টা
এটা
না থাকে তাহলে অবৈধ তারা কি করবে?
একটু আমাদেরকে জানাবেন তো, কি মাধ্যমে কি আসা যাওয়া
এটা প্রশাসন খুঁজে বের, এটা হচ্ছে যে প্রশাসনের কাছে দায়িত্ব যে এটা হচ্ছে প্রশাসন বের করবে, এটা আমি কেন বের করবো? এটা আমি বের করতে পারবো না।
আচ্ছা, আরেকটা যে আপনি বলছেন যে মদ্যপান করে বা মাদক দ্রব্য সেবন করে, এটা কি তার বাসায় থাকে নাকি সে বাহির থেকে নিয়ে আসে?
এটা তো বাহির থেকে নিয়ে আসে,
বাইরে থেকে নিয়ে আসে, বাসায়
ও নিয়ে আসে না অন্য কেউ নিয়ে আসে?
সাপ্লাই দেয় কি?
লোক দিয়ে নিয়ে আসে।
লোক দিয়ে নিয়ে আসে।
এখন একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি কি পরীমনির কাছে কোনো টাকা দাবি করেছেন?
আমি কোনো টাকা দাবি করি নাই পরীমনির কাছে, আমি নির্যাতন হয়েছি সেটারই বিচার চাই।
মায়ের নির্যাতনের বিচার।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, আপনি পরিমণি কি নেশাগ্রস্ত অবস্থাতে কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করে না নেশা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ছাড়াও খারাপ ব্যবহার করে?
ও তো সবসময় নেশা করে, ও তো সবসময় নেশা,
এটা আপনি কিভাবে নিশ্চিত হলেন যে সে সবসময় নেশার ড্রাগস নেয়?
ও নেশা করে বোতল ভেঙে ডাস্টবিনে ফেলে, সেই ডাস্টবিন আমরা ক্লিন করি। আর মেকআপ রুম থেকে, এটা তো একটা সিম্প্যাথি যে মেকআপ রুম, এটা তো মদের রুম।
যদি আপনার বিরুদ্ধে মামলা করে সে বিষয়ে আপনার মতামত কি?
না তুমি কেমনে বলবা বলো না,
আপনি যে তার বিরুদ্ধে মামলা করে প্রেস ব্রিফিং করলেন, এখন পরীমনি যদি বলে যে আমি তাকে কোনো ধরনের নির্যাতন করি নাই, যদি আপনাকে নির্যাতনই করে তাহলে এতদিন পর্যন্ত সিসি ফুটেজ উদ্ধার হলো না কেন? আপনি তো মামলাও করেছেন, এই বিষয়টা একটু জানতে চাই।
এটা তো হ্যাঁ, এটা তো উনি বলছে যে ওনার 2 কোটি টাকা আছে, প্রশাসন ওনাদেরকে কিছু করতে পারবে না, ওটা তো উনিই বলছে। এখন আমার উদ্যোগ থেকে যে আমি দেখি পারি কি না, আমি পারি কি না, আমি অসহায়, আমি দেখে আমার আইন তো সবার জন্যই সমান, তাই না? সে থেকে উদ্যোগ আমার।
এত নামি দামি ব্যক্তির নামে আপনি অভিযোগ করছেন, থানায় অভিযোগ করলেন, কোর্টে মামলা করলেন, আপনার জীবন মানে নিশ্চয় আপনার জীবনের কোনো হুমকি আছে কিনা সেই বিষয়ে আপনি কি মনে করছেন?
সেগুলা বলো।
আমার কথা হচ্ছে কি যে আমি মরে যাই, আমি থাকি মরি, সেটা না, আমার মতো যাতে আর কোনো গৃহকর্মী নির্যাতিত না হয়।